পাঁচ নম্বর বলা হয়েছে উগ্র অশ্লীল ভাষাকারী। উগ্র এবং অশ্লীল ভাষা, যে ব্যক্তি মানুষকে অযথা গালাগালি করে, উগ্র ভাষা এবং অশ্লীল ভাষা যে ব্যক্তি, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন। আবু দাউদ চার হাজার আটশত এক নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। জাওয়াজুন ওয়ালা জাযরিয়ুন, যে ব্যক্তি উগ্র ভাষায় কথা বলে এবং অশ্লীল ভাষায় যে ব্যক্তি কথা বলে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। জান্নাত তার কি বলে সালাত আদায় করে, সিয়াম পালন করে, মুসলমান হয়ে হজ করে, দান করে, সাদাকা করে, এত কিছু করার পরেও তার স্বভাব যদি এরকম থাকে, তাহলে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আসুন আমাদের জবানটাকে হেফাজত করে। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি দুটা জিনিস হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতে জামিনদার হব। তার ভিতরে এই মুখ আর একটা হচ্ছে লজ্জাস্থান। আল্লাহ রাসূল বলছেন এই দুটা জিনিসে কেউ যদি হেফাজত করতে পারে, তাহলে আমি আল্লাহ রাসূল তার জন্য জান্নাতের জামিনদার। অতএব এই মুখটাকে হেফাজত করতে হবে, এই লিসানটাকে হেফাজত করতে হবে, এই জিহ্বাটাকে হেফাজত করতে হবে। যে জবান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এই জবানটাকে হেফাজত করতে হবে। এজন্য আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাওয়াজুন ওয়ালা জাহজারিয়ুন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তি কি অশ্লীল ভাষায় এবং উগ্র ভাষায় কথা বলে। এটা হচ্ছে পাঁচ নম্বর। ছয় নম্বরে আসুন, আল্লাহ রাসূল বলছেন চগলখোর বা পরনিন্দা, এটা অত্যন্ত একটা মারাত্মক ব্যাধি। সমাজে কন, পরিবারে কন, রাষ্ট্রে কন, রাজনীতিতে কন, যেখানে যে অবস্থায় যেখানে দেখুন না কেন, এই চগলখোর আর পরনিন্দা এটা একটা জঘন্য একটা জিনিস। আল্লাহ রাসূল বলছেন বুখারী শরীফে ছয় হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তি চগলখড়ি করে, পরনিন্দা করে, একজনের কথা আরেকজনের কাছে লাগায়, একজনের কাছে ভালো সাজতে গিয়ে আরেকজনের কাছে একজনের নাম বদনাম করে, হ্যাঁ এইরকম চগলখোর, তার মানে শান্তিতে থাকতে দেয় না, পরিবারে অশান্তি লাগিয়ে দেয়, সমাজে অশান্তি লাগিয়ে দেয়, রাষ্ট্রে অশান্তি লাগিয়ে দেয়, কওমের ভেতর অশান্তি লাগিয়ে দেয়। তার মানে চগলখড়ি, এটা আল্লাহ রাসূল বলছেন এরকম ব্যক্তি কিয়ামতের ময়দানে যখন উঠবে তখন তার মুখ হবে দুটা, মানে দুমুখা সাপ, যেমন আল্লাহ রাসূল বলছেন দুমুখা সাপ যেমন দুনিয়াতে আমরা দেখতে পাই, এদিকেও যায় ওদিকেও যায়, ঠিক তেমনি ভাবে চগলখোর যারা, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে তারা দুই মুখ নিয়ে কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবেন। তখন সকলে বুঝতে পারবে যে এই ব্যক্তি চগলখোর, এই ব্যক্তি পরনিন্দা করছে, এই ব্যক্তি মানুষের ভেতর বিভেদ সৃষ্টি করে দিয়েছে, এই ব্যক্তি মানুষের মানে মন্দ করেছে, ভালো করতে পারেনি কিন্তু মন্দটা ঠিকই করেছে। এরকম চগলখোর আরো অসংখ্য হাদিস রয়েছে, বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে। বলছিলাম যে কয়েকটি বিষয় উল্লেখ করা হয়েছে প্রত্যেকটা বিষয়ের দলিল প্রমাণ রয়েছে।
একটা দুটা হাদিস নয়, অসংখ্য হাদিস রয়েছে। আমি শুধু একটা করে হাদিস উল্লেখ করে আমি সময় পার করে দিচ্ছি। তাহলে আসুন, এই চগলখোর দুমুখী বা যারা, এরা এদেরকে আল্লাহ রাসূল বলছেন। আবার মোনাফেক যারা, মোনাফেক যারা তারা এই কাজ, এদের মোনাফেকের চিহ্ন আবার এদের ভেতর আল্লাহ রাসূল বলছেন। অতএব অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মোনাফেকদেরকে বলছেন, হ্যাঁ, এরা এমন একটা মোনাফেক না না থাকে এই দিকে, না থাকে ওই দিকে, ঠিক এরকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সমস্ত মোনাফেকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সর্বনিম্ন স্তর যেটা, সেই জায়গায় তাদেরকে থাকতে দেবেন, সেই জায়গায় তাদেরকে রাখা হবে। আসুন আমরা এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই চগলখোর পরনিন্দা থেকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সাত নম্বর, খোঁটা দানকারী। যে ব্যক্তি খোঁটা দেয়, ইহসান করার পরে, উপকার করার পরে যে ব্যক্তি খোঁটা দেয়, উপকার করা মানে এত একটা ভালো কাজ। এক ব্যক্তির প্রয়োজন যদি আপনি মিটিয়ে দেন, আল্লাহ রাসূল বলছেন কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির প্রয়োজন মিটিয়ে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও তার সেদিন প্রয়োজন মিটিয়ে দেবেন। দুনিয়াতে একজন খেতে পারছে না, আপনাকে আপনি তাকে খেতে দিলেন, কিন্তু কিয়ামতের ময়দানে যে আল্লাহ আপনাকে খেতে দেবেন এমনটি নয়। কিয়ামতের ময়দানে আপনার খাদ্যের প্রয়োজন নাই, কিয়ামতের ময়দানে আপনার টাকার প্রয়োজন নাই, কিয়ামতের ময়দানে আপনার ধন সম্পদের প্রয়োজন নেই। কিয়ামতের ময়দানে যে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার নেকি, যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনার এবং আমার যেটা প্রয়োজন সেটা দেবেন। দুনিয়াতে এক ব্যক্তি খেতে পারছে না, আপনি যদি তাকে খেতে দেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপকার করবে। দুনিয়াতে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি উপকার করে, কোনো ব্যক্তি যদি পাশে দাঁড়ায়, তাহলে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন কিছু দেবেন, এমন কি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতও দান করতে পারেন, জাহান্নাম থেকে মুক্ত করতে পারেন। এত সুন্দর একটা বিষয় এই মানে উপকার করা। আল্লাহ রাসূল বলছেন সবচাইতে উত্তম তারা যারা মানুষের উপকার করে। মানুষের উপকার করার পরে কেউ যদি খোঁটা দেয়, উপকার করার অনেক বিনিময় রয়েছে, অনেক যাজা রয়েছে। উপকারের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতও দিতে পারেন, কিন্তু আল্লাহ রাসূল বলছেন খোঁটা যদি দেয় কোনোদিন, কোনো ব্যক্তি একটা উপকার করার পরে যদি খোঁটা দেয়, তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। যদিও মুসলমান, যদিও সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কি বলে আপনার দান সাদাকা যদি করে, তারপরে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিসটি পাবেন পাঁচ হাজার ছয়শত বাহাত্তর নম্বর হাদিস। নাসাইতে আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন, খোঁটা দানকারী যে ব্যক্তি ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আসুন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমরা যা কিছু করব কল্যাণের জন্য, ভালোর জন্য, বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কিয়ামতের দিন আমাদেরকে যা যা খায়ের দান করেন, এই এতটুকু আশায় থাকবে আমাদের। কিন্তু খোঁটা যদি দেই তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আট নম্বরে আল্লাহ রাসূল বলছেন অহংকারকারী কোনো মুসলমান যদি অহংকার করে, অহংকার এটা আল্লাহ রাব্বুল আলামিনের চাদর, কোনো মানুষের পক্ষে অহংকার করা সম্ভব নয়। অহংকার কেউ যদি করে, মুসলিম শরীফের একশত আটষট্টি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আহাদান ফি কলবিহি মিসকাল হাব্বাতিন খরদালিন, কোনো ব্যক্তির অন্তরে যদি সরিষা পরিমাণ অহংকার থাকে, অহংকারে আজকে আমরা ফেটে পড়ছি, আজকে অহংকারে আমরা মানে কি যে অবস্থায় না জানি কি যে করতে চাচ্ছি। অহংকার এটা আল্লাহ রাব্বুল আলামিনের চাদর, মানুষের পক্ষে অহংকার করা কখনো শোচনীয় নয়, শোভনীয় নয়। অতএব অহংকার যেন আমরা না করি, অহংকার করা থেকে আমরা যেন বিরত থাকি। আল্লাহ রাসূল বলছেন কারোর অন্তরে সরিষা পরিমাণ, বিন্দু পরিমাণ যদি কারো অহংকার থাকে তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।